নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ফুলকপি রোস্ট। তো এই রেসিপিটা কিন্তু শীতকালে আমরা প্রায়ই খেয়ে থাকি। তো চলো আজকের আমি এই ফুলকপি রোস্ট কেমনভাবে বানাই তোমরা আমার সাথে থেকে দেখে নাও বন্ধুরা। আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার এই চ্যানেলের পাশে থেকে যেও আর লাইক কমেন্ট শেয়ার করে আমাকে ভিডিও বানানোর উৎসাহ দিও। তো ফুলকপি রোস্ট বানানোর জন্য আমি এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপির এই যে ফুলগুলো মানে দেখতে পাচ্ছ, এগুলো ঠিক সাইজের বড় বড় হবে। আর ফুলকপি রোস্ট বানাতে গেলে সাইজটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু ঠিকভাবে রোস্টটা হয় না। তো আমি এটা এখন ছুরির সাহায্যে এইগুলো কেটে নেব। খুব বড় হবে না আর খুব ছোটও হবে না, মাঝারি সাইজে থাকবে, যেগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয় আর ভেতরটা কিন্তু খুব সুন্দর বয়েল হয়। তো চলো ফুলকপিটা এইভাবে কেটে নিয়ে আমি ফিরে আসছি তোমাদের কাছে। এখন আমি ফুলকপিগুলোকে হালকা একটু গরম জলে ভাপিয়ে নেব। এখন জলের মধ্যে লবণ দিয়ে দিলাম আর জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপরে আমি ফুলকপিগুলো একে একে দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে ফুলকপিগুলো এই ভাপেই অনেকটা হয়ে যায় আর ভেতরে যদি কোনো পোকামাকড় থাকে সেটাও বেরিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ পরে ফিরে এসেছি। ফুলকপিগুলো অনেকক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় দশ মিনিটের মতন। এখন দেখো ফুলকপিগুলো অনেকটা ভাপানো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, ভেতরে যদি কোনো পোকামাকড় থেকে থাকে অবশ্যই বেরিয়ে গেছে। তো এইবারে আমি একটা চালুনির মধ্যে মানে চুপড়ির মধ্যে এটা আমি ঢেলে জলটা ফেলে দেব আর এটা আমি হালকা করে ভেজে নেব। ফুলকপি রোস্ট বানানোর জন্য প্রয়োজন কাজু বাদাম আর চাল মগজ। তো সেটা আমি এখন একটু ভিজিয়ে দেব, কিছুক্ষণ পরে আমি এটা পেস্ট করে নেব। তো কাজু বাদাম আর চালমগজ আমার পেস্ট হয়ে গেছে, এতে আমি একটু দই দিয়ে নেব। দইটা দিয়ে আবারও ভালো করে আমি মিক্সিটা একটু ঘুরিয়ে নেব। কড়াইয়ে আমি এখন সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আমি ফুলকপিগুলো ভালো করে ফ্রাই করে নেব, খুব ভালো করে বলতে হালকা একটু লাল লাল করে ভেজে নেব।
দেখো ফুলকপিগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো ফুলকপিগুলো ভেজে নিয়েছি, তেল একদম কড়াইয়ে কম আছে, এখানে আমি আরও তেল এখানে সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। তেলের মধ্যেই ফোড়নের জন্য আমি এখানে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে নিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে নাড়াচাড়া করার পরে চালমগজ আর কাজু বাদাম আর দই আগে থেকে যে পেস্ট করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে মশলাটা কষে নিচ্ছি। এখন আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দেব। ধনে গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন দিয়ে নিচ্ছি। সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষানো হয়ে গেলে আমি এখানে সামান্য একটু জল ব্যবহার করেছি। তারপরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুলকপিগুলো আমি এর মধ্যে দিয়ে নেব। ফুলকপিগুলো দিয়ে আমি আবারও ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর আমি এখানে সামান্য একটু স্বাদ ব্যালেন্সের জন্য চিনি ব্যবহার করে আবারও নাড়াচাড়া করে নেব। ফুলকপির সাথে কিছুক্ষণ কষতে কষতে কিন্তু মশলাটা ফুলকপির মধ্যে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে দেখো ফিরে এসেছি। ফুলকপির রোস্টটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আর বন্ধুরা এতে আমি এখন সামান্য একটু বাটার আর দিয়ে নেব এখানে সামান্য গরম মশলা গুঁড়ো। এই দুটো জিনিস নিয়ে আমি রেসিপিটা নামিয়ে নেব। তোমরা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে একটু বাটার ব্যবহার করেছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফুলকপির রোস্ট কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে।
আজকে আমার এই রেসিপিটা
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলের পাশে থেকে যেও। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।